ভরা কোটালের জেরে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালীর দু নম্বর ব্লকে মণিপুর গ্রাম পঞ্চায়েতের ছোট কলাগাছি, বড় কলাগাছি ও রায়মঙ্গল নদীর মোহনায় পঞ্চাশ ফুট নদী বাঁধে ধস নেমেছে। প্রশাসন বাঁশ, সারের বল্লা ও মাটির বস্তা ফেলে বিপর্যয় আটকানোর চেষ্টা করছে বলে মণিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রসেনজিৎ গাঙ্গুলি জানিয়েছেন।
ওই দেখুন, পড়লো।
এই ভরা কোটালে প্রেসারে যেভাবে আজকে জল প্রবেশ করেছে, তাতে খুব বিপজ্জনক পরিস্থিতিতে আছে।
রাত্রি কি হবে?
রাত্রি বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার ইরিগেশন দপ্তরে আমরা সংবাদ দিয়েছি, ওনারা চেষ্টা করছে জলটা যাতে রাত্রে না প্রবেশ করে।
এবং টোটাল এই রাস্তাটা, যেটা নদীর বাঁধটা প্রায় তিন কিলোমিটার মতো, ভীষণ খারাপ অবস্থা। যে কোনো সময় এই বাঁধগুলো আমাদের ভাঙতে পারে। তো আজকে হঠাৎ করে এখান থেকে বাঁশ বাঁধের ধস নেমেছে। এলাকায় কম করে হলেও চার থেকে পাঁচ হাজার মানুষ আজকে জলমগ্ন হতেন, কিন্তু গ্রাম পঞ্চায়েতের ও পাশাপাশি ইরিগেশনের অত্যন্ত তৎপরতার সাথে আমরা লোকজন নিয়ে আপাতত এই জোয়ারটাকে আমরা ঠেকিয়ে নিতে পেরেছি।